সোমবার বিকালে খুলনা নগরীর শিববাড়ি মোড়ে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ অনুষ্ঠিত হয়। খুলনা মহানগর ও জেলা কমিটির ছয় দিনব্যাপী কর্মসূচির প্রথম দিনে এ সমাবেশে মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট এস এম শফিকুল আলম মনার সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, বিশেষ সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এই দেশে নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে। কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকানোর, কোনো শক্তি নাই। বাংলার মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। ষোলো বছর যারা যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি যে তারেক রহমান, তারেক রহমানই আগামী দিনের প্রধানমন্ত্রী। তারেক রহমানই বাংলাদেশের চাকা ঘোরাতে এবং উন্নতির শিখরে নিয়ে যেতে পারে বাংলাদেশকে। আমরা তাকে চাই, বিএনপি তাকে চাই, বাংলার মানুষ তাকে চায়।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে, এমন কোনো শক্তি নেই যে নির্বাচন বন্ধ করতে পারে। এজন্য স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।